ঢাকায় একের পর এক বাসেআগুন, দফায় দফায় ককটেল বিস্ফোরণ। তেরোই নভেম্বর আওয়ামী লীগের নাশকতার হুমকি ঘিরে আতঙ্ক, অতিরিক্ত পুলিশ মোতায়েন, চলছে অভিযান। রাজধানীতে আওয়ামী লীগের তাণ্ডব ঠেকাতে মাঠে নামছে যুবদল ছাত্রদলের নেতা।
বাঙালি জাতির ব্লাডের মধ্যে একটা জিনিস আছে, উপকার করছে আপনার সারা জীবন, আপনি উপকার করছেন কারো সারা জীবন, আপনার কথা মনে রাখবে না। আপনি প্রতিশোধ নিচ্ছেন, প্রতিহিংসা করছেন, একটা বাস দিচ্ছেন, দশটা বাস আপনাকে কিভাবে দেওয়া যায় সেইটা আমরা সবসময় প্রস্তুত রাখি।
ঢাকা শহরে রাতভর আওয়ামী লীগের তাণ্ডব এবং তেরো তারিখে আজকে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় বাসেআগুন, বিভিন্ন জায়গায় পেট্রোল পাম্পে আগুন। মোট কথা ঢাকাটা একটু অস্থিরতায় ধারণ করে দিয়েছে আওয়ামীলীগ। আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ডে জনমনে শুরু হয়েছে আতঙ্ক, জনমনে শুরু হয়েছে আগুন পোড়াও, সেই দুই হাজার চোদ্দ সালের আগুনের মতো। আমরা দেখবো আওয়ামীলীগ কি কি করেছে এবং সারা ঢাকা শহর সহ সারা বাংলাদেশে কয়টি স্থানে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
বাঙালি জাতির ব্লাডের মধ্যে একটা জিনিস আছে, উপকার করছে আপনার সারা জীবন, আপনি উপকার করছেন কারো সারা জীবন, আপনার কথা মনে রাখবে না। আপনি প্রতিশোধ নিচ্ছেন, প্রতিহিংসা করছেন, একটা বাস দিচ্ছেন, দশটা বাস আপনাকে কিভাবে দেওয়া যায় সেইটা আমরা সবসময় প্রস্তুত রাখি। গেল সতেরো থেকে আঠারো বছর আওয়ামীলীগ সরকারের আমলে বেশ কিছু কর্মকাণ্ড করা হয়েছিল বঙ্গবন্ধুকে এক ধরনের অমর রাখার জন্য, স্মৃতিস্তম্ভ বিভিন্ন জায়গায়, যেটা নিয়ে ধর্মীয়গত অনেক কনফ্লিক্ট ছিল, কিন্তু আওয়ামীলীগ সরকার এই কাজগুলা করছে, মোরাল তৈরি করছে। যখনই সরকার পতন হলো তখন প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা অ্যান্টি আওয়ামীলীগ, তারা বঙ্গবন্ধুর সে মোরালগুলোকে ভেঙে দিল, গুড়িয়ে দিল বুলডোজার দিয়া। আবার এই সরকার আসার পরে জুলাই আগস্ট আন্দোলন যারা তৈরি করলেন, তো তাদের জন্য কিন্তু এক ধরনের স্মৃতিস্তম্ভ তৈরি করা হলো, আর এটার নাম হচ্ছে কি জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। আপনি নিশ্চিত থাকতে পারেন অদূর ভবিষ্যতে বাংলাদেশে কখনো আওয়ামীলীগ আসলে সর্বপ্রথম তারা এই স্মৃতিস্তম্ভগুলো গুড়াই দিবে, কারণ বঙ্গবন্ধুরটা গুড়ানো হয়েছে, ভবিষ্যতে তাদেরটা গুড়াবে অথবা জিয়াউর রহমানেরটা গুড়াবে, মানে যে যে দলকে আপনারা গুড়াইছেন। এটা বাঙালি হিসেবে আমাদের মধ্যে আছে। এখন আমরা কেন বললাম যে গুড়াই দিবে, দেখেন গতকালকে রাতে সাতক্ষীরা শহরে জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে কারা? একদল দুর্বৃত্তরা। গত রাতের বেলা এই ঘটনার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ভিডিওতে দেখা গেছে এক যুবক স্তম্ভের চারপাশে এক কিছু একটা ঢেলে, অর্থাৎ কেরোসিন অথবা পেট্রোল, সেখানে আগুন জ্বালিয়ে দিচ্ছেন এবং ঘটনাস্থলে গিয়ে এর সত্যতা পাওয়া গেছে, সেখানে আগুনের আলামত এবং পেট্রোলের গন্ধ পাওয়া গেছে, তবে স্তম্ভটি তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। স্থানীয়রা বলছেন যে প্রশাসনের নাকের ডগায় আগুনের এমন ঘটনার পরও কাউকে শনাক্ত করতে না পারার ব্যর্থতার দায় পুলিশকে নিতে হবে। এখন যাই হোক, দিন শেষে পুলিশের কাঁধে আমরা চাপাই দেবো, যেই সরকার থাকবে সেই সরকার এটাকে চাপ দেবে। এখন পুলিশের দ্বারা কি আদৌ সম্ভব?
সারা বাংলাদেশে কতগুলো স্তম্ভ হয়েছে, আপনি কয়টাকে প্রটেস্ট মানে প্রটেস্ট করবেন বা এগুলাতে এমন কিছু ঘটবে সারা বছর কি দুই চারজন পুলিশ এখানে পাহারা দিয়ে রাখবেন? আওয়ামীলীগ যে স্মৃতিস্তম্ভ করছিল, বঙ্গবন্ধুর মোরাল করছে, সবগুলা কি পাহারা দিয়ে রাখা সম্ভব হয়েছে? এটাও হয় নাই। মোট কথা হচ্ছে কাজটা উচিত হয় নাই, তবে পুলিশের উপর দায়বদ্ধতা দায় এড়াইতে পারে না, এটাও আসলে একটা পুলিশকে চাপ তৈরি করা ছাড়া আর কিছুই না। এখানে ফেসবুক পোস্টে সাতক্ষীরার কয়েকটি ফেসবুক পোস্টে এটা পাবলিক করা হয়েছে, সেখানে সাতক্ষীরা জেলা যুবলীগ লেখা। এখানে সিসি ক্যামেরা রয়েছে। যদি সিসি ক্যামেরা থাকে তাহলে অবশ্যই পুলিশ ইনভেস্টিগেশন করে এটা বের করতে পারবে, তবে তাদেরকে সময় দিতে হবে। বলা হচ্ছে যে যদি দ্রুত সিসি ক্যামেরার অ্যাক্সেস নেওয়া যায় তাহলে দ্রুত শনাক্ত করা সম্ভব হবে এবং তাদেরকে গ্রেপ্তার করা যাবে। আরও হতাশার বিষয় হলো আওয়ামীলীগ তাদের ভেরিফাইড পেজ থেকে দশ, এগারো, বারো এবং তেরো তারিখ কর্মসূচি দিয়েছে। তাহলে এটি জেলার একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হওয়া সত্ত্বেও কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন ছিল না, এ বিষয়ে প্রশাসনকে জানানো হয়েছে। তারা দফায় দফায় এসেছে, তবে কাউকে শনাক্ত করা যায়নি। এখন কেন শনাক্ত করা যায়নি? আবার আমাদের ওসি সাহেব যিনি আছেন, ভারপ্রাপ্ত কর্মকর্তা, তিনি বলছেন আগুন জ্বললে সাথে সাথে ওই জায়গাটা কালো হয়ে যাবে বা পড়ে যাবে, কিন্তু এমন কিছু পাওয়া যায়নি। আমরা তদন্ত করছি, পাহারার ব্যবস্থা পুলিশ করবে, ঘটনাটিকে গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। বাংলাদেশে যে পরিমাণ সরকারি বা এরকম গুরুত্বপূর্ণ স্থাপনা আছে, পুলিশ সদস্য সংখ্যা কয়জন? আবার আওয়ামীলীগ এখন যখন মাঠে নামতেছে তারা কিন্তু এখন গুপ্ত অ্যাক্টিভিটিস করবে, তো সেখানে পুলিশ সদস্যরাকে নিরাপদ? একসময় আমরা দেখছি আওয়ামীলীগ সরকার থাকাকালীন পুলিশ সদস্যদেরকে মাইরা ঝুলাই দেওয়া হয়েছে, ওইটা কারা করছে? তো তারা পারছিল তখন ট্যাকেল দিতে এই ছাত্র জনতাকে। যেখানে দুইজন পুলিশ থাকবে, দশজন যদি মানুষ মুখোশ ধরে আসে, ভাই পুলিশরা তো মানুষ, আমেরিকার সুপার কপ না বা আয়রন ম্যান না, তারাও ভয় পায়। নিজের জীবন দিয়া এই এইরকম অ্যাক্টিভিটিস কইরা কোনো কিছু বাঁচানোর প্রবণতা আমাদের পুলিশদের মধ্যে আসবে না, কারণ তারাও মানুষ, তাদেরও পরিবার আছে, মরলে পরে তাদের সবারই রাস্তায় নামতে হবে। সো এগুলো কিন্তু বুঝতে হবে ফ্যাক্ট। বাট ওই যে প্রথম দিকে বললাম, এই যে ঘৃণার খেলা, এটা কিন্তু এই দেশে চলমান থাকবে, এটা বন্ধ হবে না। যার কারণে আমরা পাঁচই আগস্ট পরবর্তী সবসময় বলছি, আপনি একটা মানুষ অন্যায় করছে, আপনি যদি তার উপরে প্রতিশোধ নেন, এই প্রতিশোধ আবার আপনার উপর ঘিরে আসবে। কারণ যে অন্যায় করছে তার কাছে তো অন্যায় মনে হচ্ছে না। আওয়ামীলীগ, শেখ হাসিনা কোনোভাবে কি মনে করছে যে তারা অন্যায় করছে? তাদের বক্তব্য তারা সঠিক ছিল, তাদের উপর জুলুম করা হয়েছে, সরকার পতনের জন্য জামাত ইসলাম মেটিকুলাস ডিজাইন করছিল, এনসিপি সেটা সমর্থন করছিল, এদের মাধ্যমে এই কাজ করেছে, সুতরাং শেখ হাসিনা বিচার করবে। আওয়ামী লীগের অনুভূতি এর বাইরে কিছুই না, মাফ টাফ চাইবেই না, কারণ তারা তো এটা অন্যায় মনে করতেছে না, তারা মনে করতেছে রাষ্ট্রকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তারা রাষ্ট্রকে ঠান্ডা করার চেষ্টা করছে। সো কনসেপ্টই যার এটা, আপনি কিভাবে কি করবেন? এরপর যখন বঙ্গবন্ধুর মোরালগুলো ভাঙা হয়েছে, তো আওয়ামী লীগের নেতাদের অন্তরে বা যারা কর্মী আছেন প্রত্যেকের অন্তরে খারাপ তো লাগছে, কারণ তাদের তো তিনি নেতা।
তা আজকে তাদেরটা ভাঙছেন, এখন গোপনে ভাঙতেছে, আগামীতে কখনো রাজনীতির সুদিন আসলে প্রকাশ্যে এগুলাকে ভাঙবে, সেলিব্রেশন করবে, তখন আপনাদের খারাপ লাগবে। এই যে ঘৃণা ছড়াছড়ির খেলা, এটা আসলে এই দেশে আর আমরা বন্ধ করতে পারলাম না। আমরা কপাল পোড়া জাতি।
আগুন, দফায় দফায় ককটেল বিস্ফোরণ। তেরোই নভেম্বর আওয়ামী লীগের নাশকতার হুমকি ঘিরে আতঙ্ক, অতিরিক্ত পুলিশ মোতায়েন, চলছে অভিযান। রাজধানীতে আওয়ামী লীগের তাণ্ডব ঠেকাতে মাঠে নামছে যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা। রাতে পল্টনে মহড়া, রবিউল ইসলাম নয়নের কড়া হুঁশিয়ারি। চ্যালেঞ্জ মোকাবেলায় সেনা সদস্যদের প্রস্তুত থাকার আহ্বান জেনারেল ওয়াকারুজ্জামানের। প্রযুক্তিগত জ্ঞান ও পেশাগত দক্ষতা বৃদ্ধির ওপর সর্বাধিক গুরুত্ব দেওয়ার নির্দেশ। ঢাকায় জামায়াতের নেতৃত্বে আট দলের যৌথ সমাবেশে নেতাকর্মীদের ঢল। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া জাতীয় নির্বাচন নয়, বললেন ডাক্তার শফিকুর রহমান। নির্বাচন সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতির পথে অন্তর্বর্তী সরকার। গুরুতর আচরণবিধি লঙ্ঘনে প্রার্থিতা বাতিলের ক্ষমতা পেয়েছে নির্বাচন কমিশন।
নির্বাচনের তফসিল ঘোষণার আগেই হঠাৎ করে দেখা দিয়েছে রাজনীতিতে অস্থিরতা। বিশেষ করে আগামী তেরোই নভেম্বর মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায়ের তারিখ ঘোষণা ঘিরে গোপনে সক্রিয় হয়ে উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামীলীগ। আগামী বৃহস্পতিবার ঢাকায় লকডাউন কর্মসূচি পালনের ঘোষণা দেন দলের পলাতক নেতারা। এরপর থেকে বিভিন্ন স্থানে ঘটছে ককটেল বিস্ফোরণ ও বাসে আগুন দেওয়ার মতো একের পর এক ঘটনা। সোমবার সকাল থেকে রাত পর্যন্ত ঢাকার আটটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। যাত্রীবাহী চারটি বাসেও ধরানো হয়েছে আগুন। যদিও এসব ঘটনায় হতাহতের খবর নেই, তবুও জনমনে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, অন্তত আট স্থানে ককটেল বিস্ফোরণ ও তিন স্থানে যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। সকালে মোহাম্মদপুরে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার এবং কবি ফরহাদ মজহারের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ককটেল ছোড়া হয়। এছাড়া ধানমন্ডির দুটি স্থান ও মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনেও বিস্ফোরণ ঘটে। সন্ধ্যায় মৌচাক, শেরেবাংলা নগর, মিরপুর দশ ও খিলগাঁওয়ে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এদিকে বাড্ডা, শাহজাদপুর, ধানমন্ডি ও যাত্রাবাড়ি এলাকায় যাত্রীবাহী বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ বিষয়ে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, বিশেষ কোনো দিন টার্গেট করে এসব তৎপরতা চালানো হচ্ছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। জড়িতদের আইনের আওতায় আনতে কাজ করছে পুলিশ। এদিকে ধানমন্ডি থানার ওসি বলেন, ধানমন্ডিতে মোটর সাইকেলে করে আসা দুজন ব্যক্তি ককটেল ছোড়েন। এতে কিছুটা আতঙ্ক ছড়ালেও কেউ আহত হননি। সিসিটিভি ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা চলছে বলেও জানান তিনি। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
জাদুঘরের আওয়ামীলীগ, ভারতের আওয়ামীলীগ, জাদুঘরের আওয়ামীলীগ, আই সোনার বাংলাদেশে মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই। মুজিববাদ গেলি কই?
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই, বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদ গেলি কই? মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় সন্ত্রাসীদের কালো হাত বোমাবাজদের কালো হাত ধর্ষকদের কালো হাত চাঁদাবাজদের কালো হাত আওয়ামী লীগের কালো হাত যুবলীগের কালো হাত খুনি আওয়ামীলীগ,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, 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 ভেঙে দাও। বাংলাদেশে আই সোনার বাংলাদেশে, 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 আই সোনার বাংলাদেশে,
ইতিহাসের আওয়ামীলীগ, ধর্ষকের আওয়ামীলীগ, ধর্ষক আওয়ামীলীগ, চাঁদাবাজ আওয়ামীলীগ, মায়ের খেতে আওয়ামীলীগ, পাশের লাঠি খাইতে আওয়ামীলীগ, মায়ের খেতে আওয়ামীলীগ,
আই সোনার বাংলাদেশে, আই সোনার বাংলাদেশে, আই সোনার বাংলাদেশে, আই সোনার বাংলাদেশে,
হাত ভাঙতে আওয়ামীলীগ, পা হারাইতে আওয়ামীলীগ, ধর্ষক আওয়ামীলীগ, চাঁদাবাজ আওয়ামীলীগ, খুনি আওয়ামীলীগ।
আই সোনার বাংলাদেশে, আই সোনার বাংলাদেশে, আই সোনার মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই,
গণতন্ত্রের বাংলায় এই গণতন্ত্রের বাংলায়, এই গণতন্ত্রের বাংলায়, এই গণতন্ত্রের বাংলায়, এই আমার সোনার বাংলায়, এই শহীদ জিয়ার বাংলায়, জনগণের বাংলায়, বীর বাঙালির বাংলায়, রাজাকারের স্থানা, জুলুমবাজের রাস্তা না।
মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হই রই রই, হই হই রই রই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।
যুবলীগ গেলি কই? যুবলীগ গেলি কই? আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
এ বোমাবাদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বৈরাচারের রাস্তা না, ধর্ষকদের রাস্তা না। আমার সোনার বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই,
মুজিববাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
মুজিববাদের ঠাঁই নাই, মুজিববাদের ঠাঁই নাই,
মুজিব বাদের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নাই
মুজিববাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়,
ঠাঁই নাই খুনিদের ঠাঁই নাই
আমার সোনার বাংলায়।
একুশ শতকের কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যাধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জনের জন্য আর্মি সার্ভিস কোরের সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার খুলনা জেলার জাহানাবাদ সেনানিবাসস্থ Army Service Corps Centre and স্কুলে অনুষ্ঠিত কোরের চুয়াল্লিশতম বাৎসরিক অধিনায়ক সম্মেলন দু হাজার পঁচিশে প্রধান অতিথির বক্তব্যে সেনাপ্রধান এই বার্তা দেন। সম্মেলনে উপস্থিত এএসসির সব ইউনিট অধিনায়কদের উদ্দেশ্যে দেওয়া বক্তৃতায় সেনাপ্রধান কোরের গৌরব উজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় তাদের অনবদ্য অবদানের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। সেনাপ্রধান জোর দিয়ে বলেন, আধুনিক যুদ্ধক্ষেত্র এবং লজিস্টিক্সের পরিবর্তিত প্রেক্ষাপটে এএসসির ভূমিকার গুরুত্ব অপরিসীম। জেনারেল ওয়াকারুজ্জামান কোরের সদস্যদের নিজেদের পেশাগত দক্ষতা বৃদ্ধির উপর সর্বাধিক গুরুত্ব দিতে বলেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, কেবল প্রচলিত সামরিক প্রশিক্ষণ নয়, বরং প্রযুক্তিগত জ্ঞান এবং গবেষণায় বিনিয়োগের মাধ্যমে এএসসির কোরের সামগ্রিক সক্ষমতা বৃদ্ধি সম্ভব। এএসসি সি অ্যান্ড এস এর সম্মেলনস্থলে আগত কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে সেনাপ্রধান কোরের প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণা, পেশাগত দক্ষতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ পরিকল্পনা সহ বিভিন্ন বিষয়ে বিশদভাবে আলোকপাত করেন। এর আগে গত সাত নভেম্বর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সামাজিক মাধ্যমে মিথ্যা তথ্য ছড়ানো ইস্যুতে বার্তা দিয়েছিল সেনা সদর। তাতে বলা হয়, পরিস্থিতি অস্থিতিশীল করতে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়েও চালানো হচ্ছে বিভ্রান্তিকর অপপ্রচার। ওই পোস্টে মিথ্যা ও ভিত্তিহীন কিছু ছবি কার্ড যুক্ত করে ক্যাপশনে লেখা হয়, ইদানিং পরিলক্ষিত হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী প্রধানকে জড়িয়ে নির্বাচন পরিচালনা সংক্রান্ত বিভিন্ন অপপ্রচার চালানো হচ্ছে। জনসাধারণকে মিথ্যা ও ভিত্তিহীন প্রচারণা থেকে সতর্ক থাকতে বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে। ক্যাপশনে উল্লেখ্য জানিয়ে আরও লেখা হয়, গত উনিশ জুন একই ধরনের প্রচারণার বিরুদ্ধে সতর্কতামূলক বিজ্ঞপ্তি প্রচার করা হয়েছিল। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর নিউজ।
এক নম্বর দাবি হচ্ছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই। ছাব্বিশের নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে।
আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই সনদের আইনি ভিত্তি দিতেই হবে। এই আইনি ভিত্তি ছাড়া কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই। কখন হবে এই আইনি ভিত্তির গোড়াপত্তন? এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই, জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে। গণভোটের ব্যাপারে সকল দল একমত, তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন? একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সবাই, তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতির পথে নির্বাচন কমিশন। এর মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন মহলের সাথে দফায় দফায় বৈঠক করেছে সংস্থাটি। এবার নির্বাচন সামনে রেখে নতুন বিধিমালা গ্যাজেট আকারে প্রকাশ করেছে ইসি। সোমবার রাতে প্রকাশিত এই গ্যাজেট নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দু হাজার আট সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে প্রণয়ন করা হয়েছে। বিধিমালা অনুযায়ী পরিবেশ দূষণ রোধ ও ব্যয় নিয়ন্ত্রণের জন্য নির্বাচনী প্রচারণায় পোস্টার ব্যবহার একেবারে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া প্রার্থীর পক্ষে বিশটির বেশি বিলবোর্ড, ব্যানার বা ফেস্টুন ব্যবহার করা যাবে না। নির্বাচনী প্রচারণায় প্রথমবারের মতো পোস্টার ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে ড্রোন ব্যবহার এবং বিদেশি প্রচারণা চালানোতেও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নতুন বিধিমালায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও কঠোর নিয়ন্ত্রণ আনা হয়েছে। অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রচারণা চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। প্রার্থীদের এখন থেকে আচরণবিধি মেনে চলার অঙ্গীকারনামা ইসিতে জমা দিতে হবে। এছাড়া প্রথমবারের মতো সব প্রার্থীকে একই মঞ্চে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে হবে। বিধিমালা লঙ্ঘন করলে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। কোনো প্রার্থী আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা হতে পারে। রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেড় লাখ।
দর্শক, একদিনের আলোচনা শুনেছেন এবং দেখেছেন আওয়ামী লীগের কর্মকাণ্ডগুলো, দেখেছেন আওয়ামী লীগের সন্ত্রাসী কাজগুলো, বাসে আগুন দিচ্ছে, বিভিন্ন জায়গায় আগুন দিয়ে সাধারণ মানুষের সম্পদ নষ্ট করছে। যাদের বাসে আগুন দিয়ে তারা সম্পদগুলো নষ্ট করছে, নিশ্চিন্ত তারা এই গাড়িগুলো হয়তো বা অনেকেই কিস্তিতে নিয়েছেন, তারা কিভাবে নিজেদের জীবন যাপন করবেন? তারা আবার জনগণের কথা বলে, তারা আবার মানুষের কথা বলে, গণতন্ত্রের কথা বলে। অন্যদিকে জনগণ, সাধারণ মানুষের সম্পদ তারা জ্বালিয়ে দিচ্ছে। রাষ্ট্রীয় সম্পদ জ্বালিয়ে দিলে সেটা রাষ্ট্রের যাবে, কিন্তু যখন একটা মানুষের একটা গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে তখন তার সর্বসঙ্গ তাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড। দুই হাজার তেরো চোদ্দ সালেও যেই আগুন সন্ত্রাস হয়েছিল সেটাও যে আওয়ামীলীগ করেছে, এটা এবারের মাধ্যমে তারা প্রমাণিত করতেছে।